নমস্কার বন্ধুরা, আমি শম্পা। দেখো আমি তো খুবই ভালো আছি, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো দেখো আমি আজকে তোমাদের জন্য আর একটা নতুন রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি বেগুন দিয়ে মোরলা মাছের টক। তো তোমরা সবাই রেসিপিটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো আমি নিয়ে নিয়েছি পুকুরের একদম টাটকা মৌরলা মাছ। তো দেখো আমি এই মাছ দিয়ে ঠিক কিভাবে করি। দেখো আমি মাছগুলোতে কিন্তু ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে 5 মিনিটের জন্য জল ঝরিয়ে নেব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে এবার কিন্তু আমি কড়া ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এ দেখো আমি কিন্তু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ওই মাছগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। অল্প অল্প করে মাছ দিয়ে লাল লাল করে ভেজে নেবো, নাহলে কিন্তু মাছগুলো একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে, গিয়ে মাছগুলো ঘেঁটে যাবে। তো আমি অল্প অল্প করে মাছগুলো দেবো, দিয়ে ভেজে নেবো একটা একটা করে। লাল লাল করে ভেজে নিচ্ছি মাছগুলো আস্তে আস্তে, এরকম করে অল্প অল্প করে আমি সব মাছগুলোকেই ভেজে নেবো। তো দেখো মাছের একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে এরকমভাবে মাছ ভাজলে কিন্তু মাছগুলো একটা একটা থাকে, চুনো মাছ ঘেঁটে যায় না। তো দেখো আমি মাছগুলো ভেজে অবশ্যই তুলে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা বাটিতে তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর বেগুনগুলো ঠিক দেখো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো আমি এরপরে দেব কড়াই সর্ষের তেল। কড়াই দিয়ে দিলাম আমি সর্ষে, একদম অল্প পরিমাণে তেলটা দিতে হবে, নাহলে কিন্তু তেল বেশি হয়ে যাবে। এই রান্নাটায় তেল একদম অল্পই লাগে। এবার এর ওপরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই রান্নাটাতে কিন্তু তেলটা একদম অল্প দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর এবার আমি দিয়ে দিলাম তেলের ওপরে বেগুনগুলো দিয়ে অল্প একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু বেগুনগুলোকে ভেজে নেবো। এই দেখো অল্প একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে আমি কিন্তু ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। বেগুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেগুনগুলো সেদ্ধ হয়ে এলে আমি এই বাটিতে ভিজিয়ে রাখা তেঁতুলটা হাতে করে ভালো করে চটকে ওর দানাগুলো ফেলে দেব। দিয়ে শুধু আমি তেঁতুলের শাঁসটা দেবো, কিন্তু দানা ফানা কিছু দেবো না। বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে এলে তারপরেই দিতে হবে, নাহলে কিন্তু বেগুন সেদ্ধ হবে না। তো দেখো আমি দিয়ে দিলাম তেঁতুলের শাঁসটা, আমি ভালো করে বাটিতে গুলে নিয়ে দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। ঝোল ফুটে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো মৌরলা মাছগুলো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমাদের কিন্তু রান্না মোটামুটি 90% হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো তো তোমরা এরকমভাবে রান্নাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কীরকম হলো, অবশ্যই জানাবে। তো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর আমি আবার তোমাদের জন্য নতুন কিছু রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।